আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাসা বাড়ির জন্য দরজা তৈরি করতে যাচ্ছেন, তো দর্শক আপনারা যারা চিন্তা করেন যে স্টিল দিয়ে খুবই চমৎকার করে দরজা তৈরি করতে করবেন, আমাদের কাছে কিন্তু খুবই চমৎকার দুটা দরজার ডিজাইন রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন একটা বক্স দরজার ডিজাইন রয়েছে এবং এই পাশে একটা প্লেন দরজার ডিজাইন রয়েছে। প্লেন দরজাটার সামনেও কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি। তো দর্শক, প্রথমে আমি আপনাদেরকে এই দরজাটা সম্পর্কে একটু বলি। এই দরজাটা ফ্রেমে ব্যবহার করেছি আমরা দেড় দেড় অ্যাঙ্গেল এবং পাল্লায় এক এক অ্যাঙ্গেল, এবং সামনে যে ডিজাইন শিটটা দেখতে পাচ্ছেন এই ডিজাইন শিটটা আমরা বাইশ গেজের ডিজাইন শিট ব্যবহার করেছি এবং সামনে একটা লক সিস্টেম, পিছনে একটা লক সিস্টেম করে রেখেছি। আপনারা এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। দর্শক, এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনারা যদি বাসার মধ্যে কাঠের পরিবর্তে যদি স্টিলের বক্স দরজা তৈরি করতে চান, এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন এই দরজাটা আমরা চৌকাঠ ব্যবহার করেছি, ডিজাইন চৌকাঠ। আপনারা সবসময় দেখতে থাকবেন এই ধরনের চৌকাঠগুলো কিন্তু প্লেন চৌকাঠ হয়। এখানে আমরা ডিজাইন চৌকাঠ ব্যবহার করেছি এবং এই দরজাটার সামনে আমরা ডিজাইন ব্যবহার করেছি, পিছনেও সেম ভাবে আমরা একই ডিজাইন ব্যবহার করেছি। এবং সামনে দেখতে পাচ্ছেন আমরা হ্যাজবল ব্যবহার করেছি, পিছনে একটা হ্যাজবল ব্যবহার করেছি, একটা ধরনী অর্থাৎ একটা হ্যান্ডেল দিয়ে দিয়েছি। দর্শক, আপনারা যদি এ ধরনের বক্স দরজাগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু এই ধরনের দরজাগুলো কিন্তু আহ তেরো হাজার টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং দর্শক, এই ধরনের প্লেন দরজাগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এই ধরনের দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে সাত হাজার টাকায় পেয়ে যাবেন। তো দর্শক, আজকে ভিডিওটা বড় করবো না। আপনারা যদি কোনো মালামাল প্রয়োজন হয়, অর্থাৎ দরজা, জানালা অথবা লোহার গ্রিল, নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লোহার গ্রিল আমরা তৈরি করে রেখেছি, লোহার বারান্দা, অর্থাৎ যে কোনো ধরনের মালামাল যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।